চলুন ফ্রিতে আপনাদের একটা পরামর্শ দিই, আর দেরি না করি। এই যে ফ্রিজটা খুললাম, এটা একটু সরাই, তারপর ড্রটা একটু খুলি, খুললেই দেখতে পারবেন ম্যাজিক। এটা হলো পেঁয়াজ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গাছও বের হয়ে গেছে, আবার মানে সরি গাছ না, শিকড়ও বের হয়ে গেছে। আর এদিক থেকে গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। এবার দেখাই দ্বিতীয় পদ্ধতি, সেটা হচ্ছে এটা হচ্ছে আলু। কিছু আলু আছে এখানে, আলুগুলো থেকে কিন্তু দেখতে পাচ্ছেন গাছও বের হয়ে গেছে, শিকড়ও ছেড়ে দিয়েছে। তো আপনাদের যাদের চাষের জমি নিয়ে খুবই সমস্যা, চিন্তায় ভুগছেন, যদি বাসায় একটা ফ্রিজ থাকে তাহলে এক দেড় মাস মতো বা এক মাসের মতো এভাবে ফ্রিজে আপনার স্টোর করবেন। তারপরে দেখবেন এমন গাছ বের হয়ে গেছে, আবার এখান থেকে হয়তো ফলও আশা করা যেতে পারে। তো আপনাদের এই নতুন পদ্ধতিটা দেখাতে পেরে হয়তো আপনাদের অনেক উপকার করতে পেরেছি। আশা করি আপনারা এতে অনেক সন্তুষ্ট হবেন আমার এই উপকারিত টিপসটা পেয়ে। আর আমি এক দেড় মাস পরে বাসায় আসার পরে দেখি এই অবস্থা। মানে বাসায় আসলে তো অ্যাটলিস্ট ডিম ভাজি করতে গেলেও পেঁয়াজ লাগে, ঝাল লাগে, মাঝে মাঝে একটু আলুর ভাজি খাইতে গেলে, ভর্তা খাইতে গেলেও লাগে। তো সেই ক্ষেত্রে এগুলো রেখে যাওয়া। আর তারপরে দেখতেই পাচ্ছেন আমার ফলনটা কত ভালো এসছে। সো thank you, আপনারা আমাকে দিবেন, আমি আপনাদেরকে দিচ্ছি না, কারণ উপকারটা আমি আপনাদেরকে করছি। একটু সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার ফলনগুলো কত ভালো হয়েছে, গাছগুলো কত বড় বড় হয়েছে। আর অন সিজনে, অন সিজন না সরি, মানে কথা একটু আড়াই যাচ্ছে আর কি। আমার এত ফসল দেখে আমার মাথায় কাজ করতেছে না, এক্সাইটেড হয়ে আসলে কথাবার্তা একটু এরকম হয়ে যেতেই পারে, তো don't mind. তো আমার এই ফলনগুলো যে আমি এত সুন্দর করে ফলিয়েছি, তাও আবার ফ্রিজে রেখে, আমি মনে করি আমার একটা মেডেল দেওয়াই যায়। কারণ এরকম বাংলাদেশে হয়তো ফার্স্ট, পৃথিবীর বুকে হয়তো ফার্স্ট টাইম যে আমি এরকম কোনো ফসল ফলিয়ে দেখাতে পেরেছি আপনাদেরকে, আপনাদের মাঝে আনতে পেরেছি এত সুন্দর করে ফসল ফলিয়ে। জাস্ট দেখুন, জাস্ট দেখুন, শুধু একটু দেখুন একটা আলু গাছ, এটা থেকে কতগুলো আলু আসতে পারে একবার চিন্তা করে দেখুন। ওকে, এটা গেল। তারপরে জাস্ট এটা দেখুন, ফ্রিজের মধ্যে রেখেও যে পেঁয়াজ গাছ হতে পারে, এটা আপনারা একবার চিন্তা করে দেখুন। তো আনসিজনে আপনাদের যাদের পেঁয়াজ কলি প্রয়োজন, তারা কিন্তু এইভাবে চাষ করে পেঁয়াজ কলিটা ঘরে বসেই আপনারা পেয়ে যেতে পারেন। ওকে, তো দেখতেই পারছেন আমার অনেকগুলো গাছ হয়ে গেছে। এগুলো থেকে কিন্তু লাগাইলে আমি অনেকগুলো পেঁয়াজ পেতে পারি, আলু পেতে পারি। আর যদি আমার কৃষি শিক্ষার টিচাররা আশেপাশে থাকতো বা তাদেরকে যদি একটু দেখাইতে পারতাম যে আমি ফ্রিজে এইভাবে ফসল ফলাইছি, তো হয়তো আমার স্যারেরা খুবই খুশি হইতো। কারণ হাই স্কুলে যখন কৃষি শিক্ষা নিয়ে পড়তাম তো তখন অনেক কিছু শিখতে হতো। তো আজ যে আমি এইভাবে ফসল ফলাইছি, আজ হয়তো আমার স্যারকে এইভাবে আমি দেখাইতে পারলে স্যাররা খুবই খুশি হইতো। কি আর করা, স্যারদের দেখাইতে পারছি না আমি যে বড় হয়ে এত ভালোভাবে ফসল ফলাচ্ছি, স্যার এটা দেখতে পারলো না, আফসোস লাগছে। তো এত ফসল ফলিয়ে আমার যে টাকা হবে, তো আমি এখন চিন্তায় আছি যে এইগুলো নিয়ে আমি এখন কি করব। তো ভাবছি এইগুলো থেকে ফসল ফলিয়ে আমি এগুলো সব বিক্রি করে তারপর চলে যাব বিদেশে। ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।